ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি স্কুল, স্কুল টু এবং কলেজ পর্যায়ে আপনারা এখান থেকে প্রস্তুতি নিতে পারবেন। আমরা যদি প্রথম প্রশ্নটি লক্ষ্য করি, পাঁচ টাকায় নয়টি কলা ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি কলা বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে? প্রশ্নে আমাদের শতকরা লাভ বের করতে বলেছে। আমাদের প্রশ্নের অ্যান্সার পার্সেন্টে বের হবে, কারণ আমাদের এখানে শতকরায় বের করতে বলেছে। তবে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে যে এখানে বলেছে পাঁচ টাকায়, আবার এখানেও বলেছে পাঁচ টাকায়, তাহলে দুইটি জায়গায় টাকার পরিমাণ কিন্তু সেম। আর এই টাকার পরিমাণ যখন সেম হবে তখন কিন্তু এই টাকাটা আমরা হিসাবে অন্তর্ভুক্ত করব না। অনেক সময় প্রশ্ন থাকতে পারে টাকায় টাকায় কয়টি কলা ক্রয় করে কয়টি বিক্রয় করা হয়েছে। আবার মূল কথা হচ্ছে আপনার এখানে আবার এরকম থাকতে পারে যে একশো টাকায় নয়টি কলা ক্রয় করে আবার একশো টাকায় ছয়টি কলা বিক্রয় করা হলো, শতকরা কত টাকা লাভ হলো। তাহলে এই টাকার পরিমাণটা যদি সেম থাকে তাহলে আমরা এই টাকার হিসাবটাকে অন্তর্ভুক্ত করব না। তাহলে আমরা কি ব্যবহার করব? এই টি, এখানে আছে নয়টি এবং ছয়টি, এই নয়টিকে ধরবো আমরা ক্রয় মূল্য আর এই ছয়টি হবে আমাদের বিক্রয়। তাহলে আমাদের এখানে একটি সূত্র অ্যাপ্লাই করব আমরা, শর্টকাট সূত্র, যে লাভ, লাভ হোক বা ক্ষতি, যেহেতু প্রশ্নে লাভ বলেছে তার জন্য আমরা লাভ দেবো, আর ক্ষতি হলে ক্ষতি দিতাম। ক্রয় বিয়োগ বিক্রয় ভাগ বিক্রয়, আর পার্সেন্ট যেহেতু তার জন্য গুণ একশো। তবে এই ক্রয়ের জায়গায় কিন্তু আমাদের কয়টি ক্রয় করেছে? নয়টি, সেই নয়টি কিন্তু আমাদের এখানে বসাতে হবে। আবার এই বিক্রয়ের জায়গায় যে কয়টি বিক্রয় করেছে, বিক্রয় করেছে ছয়টি, ছয়টি বসাতে হবে। আর নিচেও আমরা যে কয়টি বিক্রয় সেটি বসাবো। তাহলে আমাদের এখানে আমরা ক্রয় করেছিলাম কিন্তু নয়টি, তাহলে নয় বিয়োগ ছয়, আবার আমরা বিক্রয় করেছি ছয়টি, গুণ একশো। এখন যদি এটাকে আমরা বিয়োগ করি, এটাকে আমরা যদি এখন বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো তিনটি, আর নিচে থাকবে আমাদের ছয় গুণ হান্ড্রেড। এখন কিন্তু আমাদের এখানে আমরা কাটাকাটি করতে পারি, তিন থেকে কিন্তু আমরা ছয়কে কাটাকাটি করতে পারি। আমরা যদি কাটাকাটি করি, তিনকে তিন দিয়ে কাটলে আমাদের থাকে এক, আর ছয়কে যদি আমরা তিন দিয়ে কাটি তাহলে পাবো আমরা দুই। এখন এই দুই থেকে কিন্তু আমরা এই একশোকে কাটতে পারি। দুই দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে আমরা পাবো পঞ্চাশ। এক এবং পঞ্চাশ যদি আমরা গুণ করি তাহলে আমাদের অ্যান্সার আসতে আছে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর পঞ্চাশ পার্সেন্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।